ভালো করে ভিডিও।
আপনারা লক্ষ্য করছেন যে পিঠে বরশি ডুবিয়ে, পিঠে বরশি ডুবিয়ে কিভাবে তারা সম্ভবকে সম্ভব করে, পিঠে বরশি ফুটিয়ে।
এই ইয়ে করছি তাই।
বাবা আপনারা দেখছেন।
Thank you for watching. আপনারা এতক্ষণ দেখলেন বড়শি ফুটিয়ে ঘুরান্ত মুহূর্ত, দেখলেই চোখে জল আসতে বাধ্য। ভিডিওটি একটু অস্পষ্ট হয়েছে, সন্ধ্যার সময় এই ভিডিওটি শ্যুট করা হয়েছে এবং ভক্তের সমাগম আপনারা না দেখলে বুঝবেন না। মাঠের কিন্তু চারিপাশ কিন্তু ভক্তের সমাগমে পরিপূর্ণ এই চড়ক পূজায়। যেটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কদমতলা সাতক্ষীরা বাবার ধামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম।